উফ, এটা এত সুন্দর কেন, অনেক সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছে না। মাই গড, ওফ, আর দাম এত কম, মানে সবাই কিনতে পারবেন এটা, বাসায় পরার জন্য, বাইরে পরার জন্য, স্কুলে, কলেজে। দামটা আগেই বলে দিই, হ্যাঁ, চোদ্দোশো আশি টাকার ড্রেস অনলি স্পেশাল অফারে পাবেন সাতশো পঞ্চাশ টাকায়। আগে দাম শুনেন, তারপরে কালার চয়েস করেন কোনটা নেবেন, কারণ এত সস্তায় পাইতেছেন এটা। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্টটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ খুবই সুন্দর এটা ড্রেসটা। সো যার এটা লাগে সে এটা কিনে নেবেন, গরমের মধ্যে পরে আরামও পাবেন, একদম কটনের মধ্যে ড্রেস। কটন হচ্ছে এমন একটা জিনিস, গরমে পরে আরাম, শীতে পরে আরাম, সবসময় আরাম, সারা আজীবন আরাম। উফ, এটা দোপাট্টার কালার কম্বিনেশন দেখেন, my god my god, what a beautiful colour combination, what a beautiful colour combination, জোস। যার এটা লাগছে সেটা কেনেন, যার এইটা লাগছে সে এইটাকে নেন। Wow, this is your beautiful green colour, হ্যাঁ বটল গ্রিন কালার অ্যাকচুয়ালি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, হ্যাঁ নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এই ড্রেসের কালারগুলো খুব সুন্দর,
চারটা কালার।
চারটা কালার দেখেন, শেডেড কি সুন্দর। Oh my god, this is really beautiful. এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ অনেক সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, very very pretty, very very pretty, bottle green colour. Okay, আচ্ছা এরপর আসেন, এটা একদমই রেড কালার, একদমই রেড কালার না, লালটা কি সুন্দর দেখেন, রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। ও মাই গড, এটা পরলে তো পুরো গিলে ধরবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা আছে। উফ, রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, মাই গড আপু দেখেন। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে নিচের দিকে ডিজাইনটা। ওকে, এটা হচ্ছে হাতার কাপ, সরি আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ ভেরি প্রিটি। প্রাইস হচ্ছে অনলি, উফ অনেক সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
বডি তো অনেক হবে।
বডি আপনি ষাট সত্তর বানাইতে পারবেন, দেখছেন অনেক কাপড়, লম্বা ফর্টি এইট হবে, ম্যাটেরিয়ালস একদম কটনের মধ্যে। And here is your last one, মানে আমি যেটা পরছি এটা দেখছেন কত কাপড় দেওয়া, ব্যাক পার্ট, হাতার কাপড়, দোপাট্টা খোলার দরকার নেই, সালোয়ারটা দাও, দোপাট্টা তো আমার গায়ে আছে, আমি দোপাট্টাটা আরেকটা খোলার দরকার নেই, এটা দেখাই। দোপাট্টাটা বেশি পছন্দ হয়েছে আমার, দেখছেন, ওফো খুবই সুন্দর, সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অ্যান্ড প্রাইস পড়ছে কত টাকা?
সাতশো পঁচিশ।
সাতশো পঞ্চাশ টাকা অনলি।